বর্তমান সময়ে টালিউডে বেশ চর্চা যীশু সেনগুপ্ত নীলাঞ্জনা সেনগুপ্ত দম্পতিকে নিয়ে। বহুদিন ধরেই শোনা যাচ্ছে অনেকটা দূরত্বের মধ্যে আছেন তারা। দুই মেয়েকে নিয়ে সংসার করছেন নীলাঞ্জনা, যদিও আইনি বিচ্ছেদ হয়নি তাদের, তবুও ছাদ আলাদা। যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ জল্পনা চাউর হতেই সামাজিক মাধ্যম জুড়ে নানা ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন নীলাঞ্জনা। তবে এতদিন এই বিষয়ে চুপ ছিলেন যিশু, এবার মুখ খুললেন তিনি, তবে সরাসরি নয়, খানিকটা ঘুরিয়ে। সম্প্রতি একটি অনুষ্ঠানে যিশুর গলায় শোনা যায় বাবা আমার কি বিয়ে হবে না গানটি। এই গানটি গাওয়ার পরই যিশু সঙ্গে সঙ্গেই বলে ওঠেন, আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই, আর নেই। আর এই কথার মাধ্যমে নাকি যিশু অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন, এমনটি ভাবছেন তার অনুরাগীরা।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
প্রথম দিকে যিশু এবং নীলাঞ্জনার মাঝে তৃতীয় ব্যক্তির কথা শোনা গেলেও পরে জানা যায় সেই খবর নাকি সঠিক নয়। যিশু নাকি নতুন কোনো সম্পর্কে জড়াননি। তাহলে ঠিক কী কারণে বিচ্ছেদ যিশু নীলাঞ্জনার, সেই বিষয়ে মুখ খোলেননি দুজনের কেউই। অন্য নারীর সঙ্গে মুম্বাইতে থাকার কথা যে সম্পূর্ণ ভুল, তা যিশু নিজের কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন আগেও। আর এদিন অনুষ্ঠানে এই কথা বলে তিনি আরও একবার বুঝিয়ে দিলেন নতুন সম্পর্ক বা বিয়ে কোনোটাই তিনি আর চান না। সমাজ মাধ্যমে যিশুর এই ভিডিওতে যদিও অনেকে তার নতুন সম্পর্কের কথা তুলে তাকে দোষারোপ করেছেন, তবে সত্যিটা আসলে কি তা শুধু যিশু নীলাঞ্জনাই জানেন। News desk, UKBDTIMES.